ক্যান্সার হয়েছে তখনও ভিক্রামে সবাই সাহায্য করে বন্ধু বান্ধব নিয়ে গেছিলো কলকাতার পরে আর পয়সা নেই বলে দেখাতে পারিনি এখন প্রচুর যন্ত্রণায় ছটকাচ্ছি একটু চিকিৎসার জন্য পয়সা নেই সবাই মিলে একটু সাহায্য করুন আচ্ছা আচ্ছা ডাক্তার কি বলছে ডাক্তার বলেছে খুব কন্ডিশন খেলা মানে আমার দুবার কথা বলতে পারিনি আমি আপনার দুবার ভেঙে গেছিল এই যে হাত ভাঙা আমার কাজ করতে পারিনি স্ট্রোক হয়ে গেছে কোনো কাজ কাজ করতে পারিনি

মা আছে স্ত্রী আর আমার বাড়িতে ফ্যামিলিতে কেউ নেই বন্ধুরা আমি আজকে এসেছি এটা পূর্ব মেদিনীপুর তাই তো পূর্ব মেদিনীপুর চন্ডিপুর থানা আর গ্রাম দিবাকরপুর হাই স্কুলের কাছে এই ফ্যামিলিটা মানে এতটা অসহায় আপনারা দেখতে পাচ্ছেনই না ক্যান্সার রয়েছে এই উনি ভিক্ষা করতে যায় পাড়ায় ভিক্ষা করে। হ্যাঁ

আমার নাম সুলেখা মাইতি দাস আচ্ছা তোমার নাম কি টিউশনে যাও তুমি পয়সা দিতে নি বলে আজকে যাই

আমার স্বামীটাকে একটু সুস্থ করে দিন সবাই মিলে আমার খুব কষ্ট বা স্বামী আমার কেউ আর কাঁটাকাটি নেই আপনাদের তাই বলছি আমার শাড়িটাকে সুস্থ করে দিন আমরা ঠিক আছে আপনারা কান্না করবেন না হ্যাঁ আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিচ্ছি হ্যাঁ আমার বন্ধুরা আপনার ভিডিওটা দেখছে দেখে যদি যে যটুকুনি পারবে আপনাদের নিশ্চয়ই আমরা যত যোগাযোগ করতে পারি কিন্তু তোমার বাবার যা হয়েছে সেই ভালো করা একমাত্র ভগবান পারবে আর ডাক্তার তাছাড়া কেউ পারবে না ঠিক আছে তোমার বাবার যে অবস্থা আমি যে শুনলাম সেটা অবস্থাটা খুবই খারাপ ঠিক আছে হ্যাঁ আপনারা আমি যেহেতু পারছি আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে দিচ্ছি হ্যাঁ এই এই টাকাটা দেখুন তো কত আছে এখানে পাঁচ হাজার টাকা চে আপনি খুশি হয়েছেন আপনারা হ্যাঁ ঠিক আছে এইটা আমার সামর্থ্য অনুযায়ী দিলাম এইটা নিয়ে আপনার স্বামীর চিকিৎসা করাবেন এর পড়াশোনাটা আর হচ্ছে কি আপনারা খাওয়া দাওয়া করবেন হ্যাঁ আমার যেটুক পারলাম আমি দিলাম হ্যাঁ আপনারা এটা খুশি হয়েছেন তো খুশি হয়েছেন তোমরা

না এবার আপনি যাচ্ছেন এই অবস্থায় লোকে ভাবছে কি বলুন তো তাদেরও দোষ না তারা ভাবছে যে আপনি কেন ভিক্ষা করে খাচ্ছেন আপনি যে কিন্তু দেখুন আপনারা যারা ভিডিওটা দেখছেন এই গ্রামের মধ্যে যারা যারা ভিডিওটা দেখবেন তারা দেখুন ইনি যে কেন চাইতে যায় কেন ইনি এখন পারবে এনার মেয়েকে পড়াশুনো এনার স্বামীর চিকিৎসা করতে উনি কোনো কাজ করে এই গ্রামের মধ্যে থাকে যাই হোক আমার খুবই খারাপ লাগলো আপনারা নিশ্চয়ই এনে যদি কোনো সময় আপনাদের কাছে যায় কিছু চাইতে মাংতে চায় মাংতে যায় না তো মাংতে গেলে আপনারা যে যেটুকুনি পারবেন এনাদের পাশে দাঁড়াবেন এনার পরিস্থিতি দেখেছেন তো কি অবস্থা কথাগুলো বলতে পারিনি কথাগুলো তোদলে তোদলে যা দেখা নিতে পারিনি তো ঠিক আছে আমি যেটা দিচ্ছি খুশি হয়েছেন তো আচ্ছা ঠিক আছে আপনার ভালো থাকবেন